আছে? একটা ঘুম,
না, না।
হালকা ঘুম, সাগরের বাতাস পেলে অথবা ঘুম কেটে যাবে। আমরা যত তাড়াতাড়ি সম্ভব আমরা সাগরের কাছে যাব, কিন্তু তার আগে কিছু কথা। যেটা জাহিদ বললো যে আমরা 2007-এ ব্যবসা শুরু করেছিলাম, কিন্তু আমরা আসলে কেবল এবং কেবল ডিস্ট্রিবিউশন বিজনেসটা করতাম। তারপরে কোভিডের সময় আসলে আমাদের একটা রিয়েলাইজেশন হলো যে সরকারের কিছু পলিসির কারণে কেবল বিজনেসটা অথবা কেবল ডিস্ট্রিবিউশন বিজনেসটা ফ্লারিশ করছে না। আপনারা হয়তো অনেকেই জানেন, যারা পুরনো এমপ্লয়ি আছেন, যে আমরা প্রচুর চেষ্টা করেছি সরকারের সাথে দেন দরবার করে ডিজিটাইজেশন জিনিসটা করতে, জানি ডিজিটাল সেট টপ বক্সটা বাংলাদেশে ম্যান্ডেটরি করা যায়, কিন্তু আলটিমেটলি সেটা হয় না। এর জন্য কিন্তু আজকে বাংলাদেশে কোনো সরকার পরিবর্তনের পরে কোনো ডিস্ট্রিবিউশনও কিন্তু এখন আর নাই। স্টার, জি, সনি সবাই বাংলাদেশ ছেড়ে চলে গেছে। তো বাংলাদেশ আসলে খুব একটা চ্যালেঞ্জিং একটা জায়গা ব্যবসা করার জন্য, এবং আমিও ব্যবসা চালাই গ্রুপে, প্রত্যেকটা ব্যবসায়ী চ্যালেঞ্জের ভিতর দিয়ে যাচ্ছে। এবং শুধু আমাদের গ্রুপ না, অথবা শুধু আমাদের কোম্পানি না, বাংলাদেশের প্রত্যেকটা কোম্পানি, আপনি যদি খবরের কাগজ খুলেন অথবা যে কোনো ফেসবুক খুলেন, দেখতে পারবেন যে সবাই চ্যালেঞ্জের ভিতর দিয়ে যাচ্ছে। আপনারও পরিবার, পরিজন, বন্ধু বান্ধব বিভিন্ন কোম্পানিতে আছে, বিভিন্ন ব্যবসার সাথে ইনভলভ, সবাই চ্যালেঞ্জের ভিতর দিয়ে যাচ্ছে। চ্যালেঞ্জ জিনিসটা আসলে আমাদের জীবনে প্রত্যেকটা মানুষের ব্যবসায়িক জীবনেও যেরকম সত্য, সেরকম পারিবারিক জীবনেও আমাদের প্রচুর চ্যালেঞ্জ। আসলে আমি সবসময় বলছি, সময় যত যাচ্ছে জীবন আরো কঠিন হচ্ছে, এবং এটার সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে বাংলাদেশে। সেটা ব্যবসা হোক, মানুষের জীবন হোক, পারিবারিক জীবন হোক, সবকিছুই একটা চ্যালেঞ্জ। কিন্তু চ্যালেঞ্জের ভিতরে আমাদেরকে বেঁচে থাকতে হবে, আমাদেরকে এগিয়ে যেতে হবে, এবং এর জন্যই কিন্তু আমরা সবাই আজকে এখানে একসাথে হয়েছি। জাদু 2021 থেকে ইন্টারনেট ব্যবসা করছে। আমরা কিন্তু ফুল ব্যবসায়িক মোড আমাদের চেঞ্জ করতে হয়েছে। আমরা আগে ইন্টারনেট ব্যবসা করতাম না, আমরা জানতাম না ইন্টারনেট ব্যবসাটা কি, কিভাবে চলে, কি করতে হয়। আমার নিজেরও ধারণা ছিল না, কিছুটা ছিল, ব্যবসা যেহেতু করি নাই, সে যে ওই রাস্তায় যেহেতু হাঁটি নাই, এর জন্য আসলে হাঁটতে জানতাম না। সো 2020 অথবা 21 থেকে আজকে 2026, এই 5-6 বছরে একটা 5-6 বছরের বাচ্চা কত হাঁটতে পারে? আমরা ঠিক সেরকম, আমরা এখন হাঁটা শিখছি, খেলা শিখছি, বোঝা শিখছি। এর ভিতর দিয়ে কিন্তু আপনাদের সবাইকে নিয়ে আমরা চলছি। আমার সাথে হয়তো আপনাদের সবসময় দেখা হয় না, কিন্তু আপনাদের যারা ম্যানেজমেন্ট আছে, জাহিদ আছে এখানে, জুবায়ের আছে, তাজমিন আছে, আকিব আছে, তন্ময় আছে, তাদের সাথে আমার রেগুলার ইন্টারাকশন হচ্ছে। আমরা কথা বলছি কিভাবে আমরা আরো বেটার হতে পারি। আমরা প্রত্যেকে আমাদের চ্যালেঞ্জগুলো জানি, যে স্যালারি দিতে মাঝে মাঝে দেরি হচ্ছে, হয়তোবা কোনো ইকুইপমেন্ট পাওয়া থাকছে না, অন্য থাকছে না, হয়তোবা আমাদের কোর রাউটারের সমস্যা হচ্ছে।